আসসালামু আলাইকুম। এক সময় বেশিরভাগ দেখা যায় নদী নালা খাল বিলে বেশিরভাগ পাওয়া যায় তো ট্যাংরা মাছের অরিজিনাল পোনাগুলো। তো আমাদের কাছেও অরিজিনাল ট্যাংরা মাছের পোনা চাষ করা হচ্ছে। যারা এই সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো যারা সংগ্রহ করতে চান, তো অবশ্যই এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা অতি শীঘ্রই আপনারা অর্ডার করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। তা সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা চাইলেও আপনারা যে কোনো পুকুরে আপনারা চাষ করে নিতে পারবেন। আপনারা যদি চান পুরাতন পুকুরে অথবা নতুন পুকুরে, আপনার পুকুরে মাছ আছে, তো অবশ্যই আপনারা সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে আপনারা মিশ্র চাষ করবেন। আর যারা এককভাবে চাষ করবেন, তো অবশ্যই আপনারা শতাংশ পরিমাণে কতগুলি মাছ ছাড়া যায় সে সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। তা সম্মানিত ভিউয়ার্স, আমরা বড় সাইজের পোনাগুলো অথবা ছোটো সাইজের পোনাগুলো সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করা হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য আপনার নাসিনভাবে আপনার গুঁড়া খাবার, পাউডার খাবার খাওয়াতে হবে এক সপ্তাহ পরিমাণ। এক সপ্তাহ পর থেকে এইগুলো মাছের পোনার জন্য সরাসরি আপনারা চাইলেও ফিড খাবার বাসামান খাওয়াতে পারেন। বাসামান খাবারগুলি খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এই কারণে চাইলেও আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তা সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে অতি তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। তা আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, অতি তাড়াতাড়ি মাছগুলো সংগ্রহ করুন সংগ্রহ করুন।